মহিলা মানুষ যদি কোনো জায়গায় এক কাজ নিয়ে যায় তাহলে সেইখানে দশ কাজ সাইডে আসে, তার জন্য পুরুষ মানুষেরা এই মহিলাগোর সাথে যাইতে চায় না, বুঝছেন তো। ঘুরতে বেরোইছিলাম, এদিকে দেখতে পাইছি একখানা মেলা। মেলা দেখে কোন মহিলা নিজেরা আটকায় রাখে, তাই টপাস করে ঢুইকে গেছি। চারিপাশে দোকানপাট, আর দোকানপাট দেখবো আর জুয়েলারি দেখবো না তা কি আর হয়, পাটা সুরসুর সুরসুর করে চলে আসে। মানে খরচাপাতি যে কেমনে কেমনে হয়ে যায়, আর এত সুন্দর সুন্দর জিনিস যদি চোখের সামনে ঝুলতে থাকে তাহলে কেডায় না নিয়া পারে, বুঝছেন। এত সুন্দর ব্রেসলেটগুলো ছিল, তবে এইগুলো আগে ওই একশো দেড়শো টাকায় পাওয়া যেত, এখন এত দাম হইছে যে কি কব। কানেরগুলো দেখে আমার যা লোভ লাগিছে, কিন্তু এই কানেরগুলোর দাম নাকি সাড়ে তিনশো টাকা, কি আর বলবো বলেন। এই হাতের ব্রেসলেটটা তো এত পছন্দ হয়েছিল, তার দামও নাকি সাড়ে ছয়শো, সাড়ে ছয়শোর নিচে গল্প নাই। তাই একটা গলার চেন কিনে বাড়ি চলে আসি। এইদিকে দেখি কত জামা কাপড়, তবে আমার খুব একটা পছন্দ হয় না, একটু সুন্দর সুন্দর জামা কাপড় রাখবে। আমার শাশুড়ি মার আবার কারোরে লাগে না, উনি একা একাই সব পছন্দ করে, কুর্তি ব্লাউজ থেকে কি নাই। তবে পোলাপানগো কোনো জিনিসপত্র নেই, সব কিছুই মহিলাগো জিনিস, তাই পোলাপানগুলো এখানে আইতে চায় না। আর এদিকে ঝিকিমিকি টুম্পা শাড়ি ঝুলতেছিল, আমারে বলতেছিল আয় নিয়ে যা, আমি বলছি নিমু না, কারণ কি টুম্পা এমনিতেই বদনাম আছে, তার মধ্যে ওই শাড়ি নিয়ে আর লাভ নাই। তাই বেরোয় পড়লাম মেলার থেকে। মেলার থেকে বেরোনোর সময় দোকানপাট দেখলাম, দেখে এখানে চলে এসে এই ব্রাদারকে বললাম হ্যালো ব্রাদার, তারপরে বললাম হ্যালো বেহেন, কারণ কি এই দোকানটাতেই ঢুকবো। এখানে দেখি একটা আন্টি কতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়ায় রয়েছে, তবে আন্টিটা স্টাইলিশ আছে আর বাচ্চাগুলোও। যাই হোক, বাচ্চার জামা কাপড় কেনার ছিল, মানে একটা বার্থডে পার্টিও ছিল। আমি এই দোকান দিয়ে আমার মাইয়ার জামা কাপড় কিনি, বেশ সুন্দর সুন্দর স্টাইলিশ জামা কাপড়, আর বেশ সস্তায় নেয়, সস্তা যা এখানে পাইবো ওইখানে ঢুকতে যাবো। কি সুন্দর জামা, মনে হয় আমি একটু ছোট হয়ে যাই, এত সুন্দর সুন্দর জামা কাপড় আজকালকার বাচ্চা গো। তবে আমার চোখ লাগছে ওই চুড়িদারটার দিকে, তাই ওই চুড়িদারটাই নেব। আমার শাশুড়ি মা আবার জামাটা দেখছে পিছন ঘুরে, ওনার মনে পছন্দ হয়েছে। তো আমাকে কেনাকাটা শেষ। এদিকে আমার শাশুড়ি মা এখন ডায়েরি আর পেন নেবে, অনেক অনেক টাকা পয়সা হয়ে গেছে, তার হিসাব রাখতে পারতেছে না, তাই একটা ডায়েরি পেন নিয়ে নিছে, ওখানে হিসাব রাখবে। যাই হোক, সেদিকে ঘুরতে আইসি আর মাইয়ার জন্য একটা বেলুন নেবো না তা কি হয়। বাড়ি যাচ্ছিলাম মোটর থেকে নাইমে, আর আমার শাশুড়ি মার হচ্ছে রাজকপাল, একটা আম পড়ছে ধপাস করে, আমটা গেছে ফেটে থেতলায়, তবু আমার শাশুড়ি মা ওই গাছের আম কেমন খাইতে হয় তার জন্য সাইড দিয়ে নাকি কাইটে খেয়ে দেখবে, কারণ কি সে এক বিশাল গাছ।
কি মা, তোমার জন্য কিছু পাইনি, কিচ্ছু পাইনি মা। কোনো ব্যাপার? কোনো ব্যাপার না। শোনো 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 শোনো, তোমার জন্য যে কিছু পাইনি। খুশি? কি ওটা? খুশি হয়েছো?
শোনো শোনো, খুশি হয়েছো তো? কতটা? এতটা খুশি হয়েছো?
তো যাই হোক, মাইয়া আমার অল্প অল্পতেই খুশি হয়ে যায়, মায়া মার মতো হয় নাই বুঝছেন। এদিকে তার উপর আবার একটা পেন্সিল বক্স, আবার একটা পালস চকলেট, বেশি কিছু বায়না করে না, একটা পালস ধরা দিলেই হয়ে যায়। তারপরেও আমার তো একটু মন চায় মাঝে মাঝে মাইয়াটারে দেই, মাইয়াটা ভালো বেশি বায়না করে না। তো চলেন দেখাই যা যা কেনাকাটা করছি। প্রথমেই কিনে নিয়েছি এই যে আমার নিজের জন্য এই চুড়িদারটা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি একটু ঢিলা ঢালা পরতে পছন্দ করি বুঝছেন, ওই বেশি টাইট ফিটিংস পরলে আমার যেন দম বন্ধ হয়ে যায়। তাই একটু হালকা কালার গরমের মধ্যে এই চুড়িদারটা নিয়ে একটু স্টাইল মাইরে নিলাম, দেখালাম আপনাকেও কেমন হয়েছে। আর কালো তো আমার সব সময় ফেভারেট, কারণ কি কালো হচ্ছে রং বদলায় না, আর যেসব রং বদলানো জিনিস ওসব আমি বেশি পছন্দ করি না, তাই কালো এই কুর্তিটা নিয়ে নিছি। এটাও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর শাশুড়ি মার জন্য একটা কুর্তি শাশুড়ি মা পছন্দ করছে। যাই হোক, এই যে সুন্দর মতো দেখাই দিলাম, কেমন হইল কেনাকাটা জানাবেন। তাহলে আজকের মতো tata, bye bye, love you all guys.